পিকআপ বোঝাই চোরাই টিককাঠের আসবাবপত্র বাজেয়াপ্ত করল বাগডোগরা বন দপ্তর। মাটিগাড়া শিব মন্দির এলাকা থেকে উদ্ধার হয় পাঁচ লক্ষ টাকার চোরাই আসবাবপত্র। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে একটি পিকআপ ভ্যান আটক করে প্রচুর পরিমাণে আসবাবপত্র উদ্ধার করে বন দপ্তরের বাগডোগরা রেঞ্জ। জানা গিয়েছে, কলকাতা থেকে মাটিগাড়ায় আনা হচ্ছিল এই আসবাবপত্রগুলি। বন দপ্তর ও পুলিশের চোখে ধুলো দিতেই চোরাই পথে এই আসবাবপত্র নির্দিষ্ট ঠিকানায় পৌঁছানোর আগেই এই চোরাই আসবাবপত্র উদ্ধার করা হয়। ঘটনায় আলাউদ্দিন মোল্লা ও নূর হাসান মোল্লাকে আটক করেছে বাগডোগরা বন দপ্তর। সূত্র মারফত জানা গিয়েছে, ধৃতরা দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা। ধৃতদের কাছে উপযুক্ত নথি না থাকায় বাজেয়াপ্ত করা হয় আসবাবপত্রগুলি। এ বিষয়ে বাগডোগরার রেঞ্জার সোনাম ভুটিয়া জানান, চোরাপথে এই কাঠ আসছিল। ইতিমধ্যেই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে এবং এই ঘটনার সাথে আরও কেউ জড়িত রয়েছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখতে তদন্তে নেমেছে বাগডোগরা বন দপ্তর।
কোনো সোর্সের ডকুমেন্ট ছাড়াই কলকাতা থেকে অনেক টিকের সেমি ফিনিশ ফার্নিচার আমাদের এখানে আসছে, খুবই কম দামে আসছে। আর এখানে যে অকশন থেকে যে ভালো দাম দিয়ে কিনে ফার্নিচার টার্নিচার তৈরি করে এখানকার লোক, এরা এদের সাথে কম্পিট করতে পারছে না, কেন কি এরা বিনা পেপারের মাল কোথায় থেকে যে নিয়ে আসতেছে। তো আজকে এইভাবেই আমরা খবর পেয়েছিলাম যে বিনা পেপারের সেমি ফিনিশ ফার্নিচার আসছে বলে। তো আমরা ছিলাম রাতের দুইটা থেকে লাস্টে এখানে শিব মন্দিরের ওই আপনার একটা হসপিটালের পাশে একটা মানে গল্লিতে লুকানো ছিল, তো ওখান থেকে আমরা নিয়ে আসছি। হ্যাঁ, মানে এটা যেটা লিগ্যাল ট্রানজিট রুলস ভায়োলেশন আছে, তারপরে তো অনেক কিছুই আছে। মেনলি মেনলি বলতে গিয়ে ট্রানজিট রুলস ভায়োলেশন আছে। তো ট্রানজিট রুলস বিনা পেপারে এভাবে নিয়ে আসবে, কোথা থেকে নিয়ে আসলো, গাছটা কোথায় কাটা হচ্ছিল, কাঠ কোথায় থেকে এসছে, এত পরিমাণে তৈরি করলো কি করে, আর মানে ছশো টাকা সিএফটিতে বিক্রি করবে, এটা তো হতে পারে না। কেন টিকের দাম চার হাজার সাড়ে চার হাজার টাকা দাম আছে সিএফটি। তো এরা কীভাবে যে এসব করতেছে এটা তদন্ত করে দেখতে হবে।